আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আজকের গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, এই মোবাইলের স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন আমরা এক প্রকার সাদা পাউডার জাতীয় এক প্রকার জিনিস ছিটাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফার্মি ব্রিডার, অর্থাৎ ডিম পাড়া ফার্মি মুরগির ঘর। কয়েকদিন রংপুরের মধ্যে আমাদের বৃষ্টি হওয়ার কারণে এবং সাথে বাতাস থাকার কারণে এদিকে আরও ছিটাও, এদিকে আরও ভালো করে দিয়ে সাইড টাইডগুলো নিচ থেকেই। তো আমাদের আসলে মুরগির ঘরগুলা পর্দা লাগিয়ে রাখার কারণে প্রচুর গ্যাস হয়ে গেছিলো। গ্যাসটা মানে প্রচুর অ্যামোনিয়া গ্যাস। এই গ্যাসের কারণে আমাদের লিটারগুলো একেবারে স্যাঁতস্যাঁতা হয়ে গেছিলো। তো লিটার স্যাঁতস্যাঁতা হয়ে যাওয়ার কারণে আমরা আসলে খুবই দুর্গন্ধ হওয়ার কারণে একটা গ্যাস দূর করার একটা পাউডার ইউজ করতেছি। এটা খুবই এক কার্যকরী এক পাউডার। এটা যদিও এটার জন্যই তৈরি করা হয়নি, এটা ইয়ন কোম্পানির একটা পাউডার, খুব ভালো একটা পাউডার। এই পাউডারটা আপনাদেরকে দেখাই একটু। এই যে ফিম্যাক্স, ফিম্যাক্স নামের এই পাউডারটা, ফাইম্যাক্স, ফাইম্যাক্স নামের পাউডারটা, এটা মূলত চিংড়ির জন্য বানাইছে। খুব সুন্দর একটি পাউডার। এই পাউডারটা দিলে আপনার লিটার যদি ভিজে থাকে, স্যাঁতস্যাঁতা থাকে, এই লিটারটা আপনার একেবারে ঝরঝরা হয়ে যাবে এবং যত প্রকার অ্যামোনিয়া গ্যাস আছে এই অ্যামোনিয়া গ্যাসটা একেবারেই নষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। লিটারটার উপর এটা ছিটানোর পরে সুন্দর করে লিটারটা উপর নিচ করে দিতে হবে, পা দিতে হবে। আরও একটু নিয়ে আয়, ক্যারেটগুলো পিছনে দিয়ে নেবে। তো এইরকম করে আপনারা লিটারের উপর সুন্দর করে ছিটে দেওয়ার পরে আবার এটাকে পা দিয়ে ওপর নিচ করে দিবেন লিটারটা, তাহলে সুন্দর ঝরঝরা হয়ে যাবে ইনশাল্লাহ এবং গ্যাসও দূর হয়ে যাবে। এই অ্যামোনিয়া গ্যাস থেকে মুরগির অনেক প্রকারের সমস্যা হয়, এই কারণে আপনাদের যদি কারো মুরগির ঘরে প্রচণ্ড গ্যাস হয় সেক্ষেত্রে আপনারা এই পাউডারটা ব্যবহার করতে পারেন। এটা অনেক কোম্পানির থাকে, যেমন গ্যাস আউট নামে একটা আছে, ওটা এক কেজি দুই কেজি টাইপের হয়, ওটা সব জায়গায় পাওয়া যায় না। এটা হচ্ছে আমাদের পঁচিশ কেজি একটা বস্তা আমি নিয়ে আসলাম, এটা আমার দীর্ঘদিন চলবে ইনশাল্লাহ। তো আপনারা যাদের মূলত ফার্মে গ্যাসের সমস্যা আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, একদিন বয়স থেকে নিয়ে যে কোনো বয়সের ফার্মি মুরগির জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বর্তমানে আমার কাছে পাবেন আপনারা এই রানিং ডিমপাড়া ফার্মি এবং তিন মাস বয়সের ফার্মি, এক মাস প্লাস বয়সের ফার্মি, অর্থাৎ পঁয়ত্রিশ ছত্রিশ দিন বয়স। এছাড়াও পাবেন আপনারা বোর্ডিং কমপ্লিট করা ফার্মি। যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।